এই যে মুক্তিযুদ্ধের কথা বলা হয়, এই দেশের মানুষের যে যুদ্ধ, এইটা তো ওই পারে যারা চলে গেছে তারা করেনি। তাদের মধ্যে কিছু কিছু কৃষক শ্রমিকের ছেলে মুক্তিবাহিনীতে থেকে লড়াই করেছে ঠিক, কিন্তু আওয়ামী লীগের কোনো নেতা, কোনো ছাত্র, এই যে ছাত্ররা ছিল ওই দেরাদুনে গিয়ে ট্রেনিং নিয়েছিল যারা, এই রাজ্জাক আর তোফায়েল আর ওই অমুক তমুক, সে হ্যাঁ একটা লোকও একটা গুলি ছোড়েনি। মা মনি তার শেখ মুজিবের ভাগ্নে, একটা লোকও কোনো গুলি করেনি, কোনো লড়াই তারা করেনি। কিন্তু এই দেশের মানুষ যারা, যাদেরকে ছেড়ে আওয়ামী লীগ চলে গেছিল, তারা এই দেশে লড়াই করেছিল। এবং এই লড়াই যদি তারা না করতো ভেতরে, তাহলে তো একটা পরিস্থিতি দেশে সৃষ্টি হতো না, যাতে শেষ পর্যন্ত পাকিস্তানিরা সারেন্ডার করতে বাধ্য হলো।